যদি চাহিদা অপেক্ষক P equal thirty two minus four Q minus Q square হয়, তবে ভোগকারীর উদ্বৃত্ত নির্ণয় করো যখন বাজার চাহিদা কিউ not equal three. সমাধান সমাধান দেয়া আছে দেয়া আছে P equal thirty two thirty two minus four Q minus Q square, অর্থাৎ এখানে পি আর কিউ এর মধ্যে দাম এবং চাহিদার মধ্যে সম্পর্ক, অর্থাৎ এটা হলো চাহিদা অপেক্ষক। এখন চাহিদা অপেক্ষক আবার অপেক্ষকের ক্ষেত্রে কখনো চাহিদাটা অধীন চলক হিসেবে থাকবে, আবার কখনো দামটা অধীন চলক হিসেবে থাকবে। তাহলে এই দামটা যদি অধীন চলক হিসেবে থাকে তাহলে এটা হবে মার্শালের চাহিদা অপেক্ষক, আর যদি কিউটা অধীন চলক হিসাবে থাকে তাহলে এটা বুঝবো যে ওয়ালরাসের চাহিদা অপেক্ষক। এখন আমরা ভোক্তার উদ্বৃত্ত নির্ণয়ের ক্ষেত্রে চাহিদা অপেক্ষকটাকে আমরা মার্শালের চাহিদা অপেক্ষক আকারে নিব, অর্থাৎ পি অধীন চলক হিসাবে থাকবে। যদি কিউ অধীন চলক হিসাবে থাকতো তাহলে আমরা পি এর মানটা বের করে নিতাম, তাহলে পিটাকে আমরা অধীন চলক করে নিতাম। এখন এখানে পি অধীন চলক হিসাবেই আছে। এখন কিউ নটের মান দেয়া আছে, দেয়া আছে কি কিউ not equal three, এটা দেয়া আছে, এটা দেয়া ছিল। তাহলে আমরা এখন লিখব যে কিউ not equal three হলে থ্রি হলে পি ইকুয়াল কত হবে? পি ইকুয়াল এখন এই যে আমরা কিউ এর মানটা এখানে বসাই দেব, তাহলে thirty two minus four into three minus three square equal equal কত? থার্টি টু মাইনাস তিন চারে বারো মাইনাস তিন তিরিকা নয়। তাহলে দেখো থার্টি টু একবারে করে ফেলি, তাহলে বত্রিশ থেকে যদি এখন আমরা বারো আর নয় কত হয় একুশ, বত্রিশ থেকে যদি আমরা একুশ বিয়োগ দেই তাহলে কত হবে এগারো, এলিভেন হবে। অতএব আমরা লিখব অতএব পি not equal eleven. এটা আগে আমাদের এটা বের করে নিতে হবে, একটা কিউ নট থাকলে পি নটের মানটা আমরা বের করে নিব। এখন দেখো যে ভোক্তার উদ্বৃত্তের সূত্রটা কি, আমরা জানি যে ভোক্তার উদ্বৃত্তের সূত্র আমরা জানি আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত ভোক্তার ভোক্তার উদ্বৃত্ত, উদ্বৃত্ত ভোক্তার উদ্বৃত্ত এখানে দিলাম যে সিএস মানে consumer surplus বলে, মানে ভোক্তার উদ্বৃত্ত, consumer surplus ইকুয়াল সমাকলন জিরো টু কিউ not, তারপর এই function of function of Q del Q, অর্থাৎ এই যে পি কিউ এর ফাংশন আকারে আছে চাহিদা অপেক্ষকটা আমরা এখানে বসাবো, পি ইকুয়াল যেটা থাকবে সেটাই এফ কিউ হবে, তারপর মাইনাস হবে কত, P naught Q naught. Okay, এটা হলো ভোক্তার উদ্বৃত্তের সূত্র ইকুয়াল। এখন দেখো এই সমাকলন জিরো টু কিউ নটের মান কত, three, F Q, F Q কোনটা, পি ইকুয়াল যেটা আছে সেটাই হলো এফ অফ কিউ, তাহলে thirty two minus four Q minus Q square, এটাকে ডেল কিউ মাইনাস, এখন পি not দেয়া পেয়েছি আমরা ইলেভেন আর কিউ not কত থ্রি, ওকে ইকুয়াল। দেখো এখন আমরা এটা সমাকলন করব, এই যে thirty two minus four Q minus Q স্কোয়ারকে কিউ এর সাপেক্ষে সমাকলন আগে করি, এটা শুরু হবে ব্র্যাকেট একটা থার্ড ব্র্যাকেট দিয়ে, তাহলে থার্টি টুকে যদি কিউ এর সাপেক্ষে সমাকলন করি তাহলে হবে thirty two Q minus minus four কিউকে যদি আমরা কিউ এর সাপেক্ষে সমাকলন করি তাহলে কি হবে ফোর কিউ, কিউ এর পাওয়ার আছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান যোগ করতে হয়, ভাগ হবে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হবে, ওয়ানের সাথে ওয়ান যোগ করে যেটা হবে মাইনাস এই কিউ এর পাওয়ার যেটা আছে তার সাথে এক যোগ হবে, ওকে ভাগ কত হবে টু প্লাস ওয়ান দিলাম, ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। এটা নির্দিষ্ট সমাকলন, এই কারণে এখানে নির্দিষ্ট সমাকলন মানে সর্বনিম্ন মান সর্বোচ্চ মান দেয়া আছে, এটা জিরো আর এটা থ্রি মাইনাস এখানে ইলেভেনের সাথে থ্রি গুণ করলে কত হবে থার্টি থ্রি, ওকে। এখন দেখো বা এখন আমরা এটা একটু ক্যালকুলেট করে নেই যে thirty two Q thirty two Q minus এখানে কত হয় four Q square, four Q square divided by কত one plus one two two, তারপর এখানে কত হয় কিউ কিউব মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিলে দিয়ে দিলাম, সরি এখানে তো আছে সিএস ইকুয়াল, এটা আমরা লিখবো না, দুঃখিত, বা সিএস ইকুয়াল, এই মানগুলো আবার এইটাই আমরা ক্যালকুলেট করে দিব একটু, thirty two Q minus four into Q square, এই যে কিউ স্কোয়ার ডিভাইডেড বাই কত আছে টু, টু, তারপর মাইনাস এইটা হবে কিউ এর পাওয়ার হচ্ছে two plus one three, Q cube divided by এখানে কত আছে two plus one three, three, এটা দিলাম। তাহলে সর্বনিম্ন মান জিরো, সর্বোচ্চ মান থ্রি, মাইনাস কত thirty three, minus thirty three, okay. বা দেখো এখন আমরা কি করব, এটা কাটাকাটি করা যায় কিনা দেখি। থার্টি টু মাইনাস টু দ্বারা এই ফোরকে কাটলে হচ্ছে টু হয়, টু কিউ স্কোয়ার মাইনাস এখানে কত থাকতেছে কিউ কিউব বাই থ্রি, এটা থেকে গেল মাইনাস থার্টি থ্রি ইকুয়াল, আর সর্বনিম্ন মান জিরো, সর্বোচ্চ মান থ্রি দিব। এখন আমরা করব কি, এই যে এই মানটাতে একবার থ্রি বসাবো, কিউ এর মানগুলো থ্রি বসাবো, আর এখানে থার্টি টু কিউ ছিল এটা আমরা বসাতে ভুলে গেছি। এখন এই যে থ্রি সর্বোচ্চ থ্রি বসাবো, বসার পর বিয়োগ করব কত, জিরো বসায় যেটা পাবো সেটা বিয়োগ করব, তারপরে এটা দিব। দেখো তাহলে এই যে থার্টি টু ইন্টু কত, কিউ এর মান সর্বোচ্চ থ্রি, থ্রি বসালাম, minus two into three, Q এর মান কত থ্রি, থ্রি কিউ এর মান থ্রি স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ার দিলাম, মাইনাস কিউ এর মান কত দিব three cube divided by three, okay. এইটা মান, এটা মান থেকে বিয়োগ যাবে কত, এই যে ছোট মানটা অর্থাৎ জিরো বসালে যেটা হবে। এখন আমরা যেহেতু এইটা প্রত্যেকটাতে কিউ আছে, এটাতেও কিউ, এটাতেও কিউ, এটাতেও কিউ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি জিরো বসাই তাহলে এটা পুরো মানটা জিরো হয়ে যাবে, তাহলে আমরা দিব জিরো, জিরো সরাসরি দিলাম, তারপর মাইনাস থার্টি থ্রি মাইনাস এই থার্টি থ্রি, এই যে থার্টি থ্রি, ওকে ইকুয়াল। এখানে দেখো এখন যদি আমরা এই যে তিনের সাথে বত্রিশের সাথে যদি তিন আমরা গুণ করি তাহলে কত হচ্ছে, তিন দুগুণা ছয়, তিন তিরিকা নয়, নাইনটি সিক্স। তারপর এই যে তিনকে আমরা যদি স্কোয়ার করি থ্রিকে, তাহলে তিন তিরিকা নয়, নয় দুগুণা আঠারো, তাহলে মাইনাস এইটিন। এখানে এটা কত দাঁড়াচ্ছে দেখো, এই যে থ্রির উপরে স্কোয়ার কিউব আছে, তাহলে তিন ত্রিকা নয়, তিন লং সাতাশ, সাতাশকে আবার তিন দ্বারা যদি আমরা ভাগ দেই তাহলে কত হয় নাইন মাইনাস এই থার্টি থ্রি, এইটা এই এই জায়গাটা এটা আমরা আলাদাভাবে রাখতে, এটা এই পর্যন্ত পাইলাম, আর এই থার্টি থ্রি থার্টি থ্রি এখানে। ওকে, তাহলে এটা নাইনটি সিক্স মাইনাস, এখন এগুলো সব যোগ করে দিই মাইনাসগুলো, তাহলে কত আছে থ্রি আর নাইন, নাইন আর থ্রি যদি আমরা যোগ করি টুয়েলভ, বারো আর আটে কত বিশের শূন্য, হাতে দুই, দুই আর তিনে পাঁচ আর কে ছয়, তাহলে কত হয় সিক্স আর এখানে থ্রি, থার্টি সিক্স। তাহলে আমরা লিখতে পারি অতএব সিএস অর্থাৎ consumer surplus equal thirty six, এটা হলো ভোক্তার উদ্বৃত্ত। অতএব নির্ণেয় ভোক্তার উদ্বৃত্ত, ভোক্তার উদ্বৃত্ত উদ্বৃত্ত ইকুয়াল থার্টি সিক্স অ্যান্সার।